আজ সন্ধ্যার গল্পের আসরে আমরা এমন এক প্রেমের গল্প বলব যা ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। তিনি ছিলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সামরিক নেতা, ফরাসি সম্রাট Napoleon বোনাপার্ট, আর তিনি ছিলেন তার হৃদয়ের সম্রাজ্ঞী Josephine the বিউহার্নেস। তাদের প্রেম ছিল তীব্র, ঈর্ষাপূর্ণ এবং ট্র্যাজেডিতে মোড়া। ১৮ শতকের শেষের দিকে Napoleon যখন একজন উঠতি সামরিক অফিসার, তখনই তার জীবনে এসেছিলেন Josephine. Josephine ছিলেন নেপোলিয়নের চেয়ে বয়সে বড়, দুই সন্তানের জননী এবং সমাজের এক অভিজ্ঞ মহিলা। প্রথম দেখাতেই জোসেফিনের লাবণ্য এবং রহস্যময় আকর্ষণ নেপোলিয়নকে উন্মাদ করে তোলে। তাদের প্রেম ছিল আবেগের এক আগ্নেয়গিরি। প্রতিটি চিঠি ছিল তীব্র বাসনা এবং ঈর্ষায় ভরা। Napoleon যখন যুদ্ধক্ষেত্রে থাকতেন, তখন জোসেফিনকে লেখা তার প্রতিটি চিঠি ছিল সাহিত্য। তিনি জোসেফিনকে লিখতেন, আমি তোমার কাছ থেকে দূরে থাকি বলে পৃথিবী আমার কাছে মরুভূমির মতো। ১৭৯৬ সালে তাদের বিয়ে হয়, কিন্তু বিয়ের পরও নেপোলিয়নের ঈর্ষা এবং জোসেফিনের সামাজিক স্বাধীনতা নিয়ে দুজনের মধ্যে উত্তেজনা চলতেই থাকে। তবুও Josephine ছিলেন নেপোলিয়নের কাছে সৌভাগ্যের প্রতীক। তার উপস্থিতি নেপোলিয়নের প্রতিটি সামরিক বিজয়ে অনুপ্রেরণা জুগিয়েছে। জোসেফিনের নামে Napoleon তার প্রতিটি বিজয়ে জয়োল্লাস করতেন। তিনি শুধু সম্রাজ্ঞী ছিলেন না, ছিলেন নেপোলিয়নের আস্থা ও অনুপ্রেরণার উৎস। কিন্তু নিয়তি অন্য কিছু চেয়েছিল। নেপোলিয়নের সামরিক বিজয় তাকে ইউরোপের প্রায় সমস্ত ক্ষমতার কেন্দ্রে নিয়ে এসেছিল। ফ্রান্সের প্রয়োজন ছিল একজন উত্তরাধিকারী, একজন পুত্র যে নেপোলিয়নের বিশাল সাম্রাজ্য ধরে রাখবে। দুর্ভাগ্যবশত Josephine ছিলেন সন্তান ধারণে অক্ষম। এই পরিস্থিতিতে নেপোলিয়নের সামনে দুটি পথ খোলা ছিল, হয় প্রেম, না হয় সাম্রাজ্য। ১৮০৯ সালে অসম্ভব আবেগ নিয়ে তিনি তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটি নিলেন। তিনি জোসেফিনকে বিবাহ বিচ্ছেদের কথা বললেন। সেই মুহূর্তটি ছিল ভয়াবহ। নেপোলিয়নের চোখে ছিল অশ্রু, আর জোসেফিনের নীরব কান্না প্রমাণ করে তাদের ভালোবাসা আজও অটুট। বিচ্ছেদের ঘোষণার সময় Napoleon স্পষ্ট করেছিলেন, এই সিদ্ধান্ত ব্যক্তিগত প্রেমের জন্য নয়, বরং সাম্রাজ্য এবং রাষ্ট্রের প্রয়োজনে নেওয়া হয়েছে। বিচ্ছেদের পরও Napoleon জোসেফিনকে কখনোই ভুলে যাননি। তিনি জোসেফিনকে তার সম্রাজ্ঞীর মর্যাদা এবং সম্পত্তি দিয়েছিলেন। এমনকি তিনি তার দ্বিতীয় বিয়ে করেন অস্ট্রিয়ার রাজকুমারী মেরি লুইসকে, শুধুমাত্র উত্তরাধিকারের জন্য। কিন্তু তার অন্তরে চিরকাল জোসেফিনই রয়ে গিয়েছিলেন। ১৮১৪ সালে নেপোলিয়নের চূড়ান্ত পতনের পর ১৮১৫ সালে সেন্ট হেলেনা দ্বীপে বন্দী অবস্থায় যখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন তার শেষ কথাগুলি ছিল, Josephine, ফরাসি সৈন্য, সেনাবাহিনীর প্রধান।